সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। আপনাদের একটু দামে ধারণা দেবো যে এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল পহেলা এপ্রিল দু হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবার বসে এখানে হাট। চলেন কথা বলতে চাই আমরা।
কোন চ্যানেল ভাই?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা?
এটা চাওয়া আছে বত্রিশ।
বত্রিশ। নাভি ঝুলানো আছে না? কত বলতেছে? ছাব্বিশ সাতাশ। ষাঁড় বাচ্চা কিন্তু। বিক্রির দাম, বিক্রির দাম যেটা তিরিশ ভাঙে হলে বিক্রি হবে আর কি। দেখেন এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। ভাইকে দাম বললেন?
না বলিনি।
বলেন নাই। কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন?
বত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলে? ছাব্বিশ। বিক্রির দাম আঠাশ। এই যে দেখছি আমরা আঠাশ হাজার হলে এইটা বিক্রি হবে।
কই এটা? মেলা দাম দাদা, বত্রিশ।
ভাই ওটা কি আরিয়া না বকনা?
আইরা ভাই,
আরিয়া। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
এটার এটার দাম রাখছি বাইশ হাজার।
হ্যাঁ বাইশ। ওপাশে সরান তো দেখি। বাইশ চাওয়া। কত বলছে ভাই?
ভাই একুশ পর্যন্ত বলে,
একুশ পর্যন্ত। বিক্রির দাম কি?
সাড়ে একুশ হলে দিয়ে দেবো।
সাড়ে একুশ হলে। এই যে আনুমানিক কয় মাস বয়স হবে? তিন মাস। আচ্ছা আচ্ছা, তিন মাসের মতো হবে। সাড়ে একুশ হলে বিক্রি। এই দেখছেন এইগুলো প্রথমে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা কোথায়? এটা কোথায়?
আর এটা কত চাচ্ছেন চাচা? ওটা ওটা হ্যাঁ হ্যাঁ
এটা এটা চাচ্ছি ছাব্বিশ,
বিক্রি কত বলে?
বাইশ তেইশ হলে বিক্রি দেবো। একুশ বাইশ।
বাইশ তেইশ হলে। আরিয়া না? আরিয়া
আরিয়া আরিয়া আরিয়া আরিয়া।
একুশ বাইশ হলে। একটু সরেন তো। একুশ বাইশ হলে যেটা বিক্রি হবে। আহ কয় মাস বয়স হতে পারে এটা?
কয় মাস হবে? তিন মাস।
তিন মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইজের গরু।
আমরা একটু দেখি এই পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা কি বেচা কেনা করলেন?
আজকে চারটে আনছিলাম, একটা বেচছি, তিনটে আছে।
তিনটা আছে। তো এটা এটা দেখি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা কত চাচ্ছেন?
ওইটা বাইশ চাচ্ছি,
কত বলে দেখি একটু সরেন তো, কত বলে?
আঠারো বলে,
বিক্রির দাম কত?
বিশ হলে দিব।
বিশ হলে ষাঁড় বাচ্চা। আর তার পাশেরটা
এটা চাচ্ছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আরিয়া না বকনা?
না বক না, এটা ষোলো বলে।
এটা কত বলে?
এ- এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে ষোলো হলে দেবো।
সাড়ে ষোলো হলে বিক্রি হবে। তো এগুলাই বিক্রি করলেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করলাম,
আচ্ছা আচ্ছা, আর
কিনে দিলাম দুটা।
দুইটা কিনে দিলেন কাকে?
হ্যাঁ, এই তো বগুড়া থেকে আছে, বগুড়া।
বড় ভাই। কোথা থেকে আসছে বড় ভাই? বগুড়া। কোন দুইটা? চলেন দেখি আমরা একটু রেটটা দেখতে চাই।
তো
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কিনলেন?
ওয়ালাইকুম সালাম। জি জি, দুটা কিনলাম ভাই।
কয়টা কিনলেন? দুইটা। আর নিবেন না এগুলোই?
জি না, এই দুটাই আজকের মতো।
মানে আর কি কিনবেন না দুইটাই কিনে? কোথা থেকে আসছিলেন?
বগুড়া থেকে, বগুড়া সদর।
বগুড়া থেকে দুইটা কেনার জন্য আসছেন।
জি জি।
কেমন মনে হলো বাজার দর?
না, বাজার খুব ভালো। আজকের বাজারটা একটু হালকা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, জি জি জি।
হালকা যাচ্ছে, মানে কিনে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমরা একটু রেটটা দেখতে চাই, কত কিনলেন বলেন তো দুইটা? এইটা ছাব্বিশ, আরিয়া আরিয়া না সার বাচ্চা?
ছাব্বিশ। হ্যাঁ, এটা ছাব্বিশ। হ্যাঁ, আরিয়া বোধ হয়।
ছাব্বিশ। আর এটা?
এটাও ছাব্বিশ।
এটাও ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ করে এক একটা, মানে বাউান্ন হাজার টাকায় দুইটা কিনছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কিনে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খামারের মতোই আমরা এই যে আপনার সাদত ভাইয়ের সঙ্গে পরিচয়।
খামার করবেন? খামারে শাহাদাত ভাই সহযোগিতা করলো। ভাই সব মিলিয়ে বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো আজকে?
আজকে একটু বাজার কম আছে।
কম আছে।
হ্যাঁ,
আর কি কিনলেন না এই দুটাই কিনে দিলেন?
এখানে দুটা কিনলাম, আর দুটা জার্সি বাচ্চা কিনেছে।
আচ্ছা, জার্সি বাচ্চা কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো ভাই আপনার।
zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ বল।
ঠিক আছে, ধন্যবাদ। আসেন আমরা একটু রেটটা দেখতে চাই এই পাশে। আহ, যে এই যে একটা দেখছি, এগুলো হচ্ছে সব থেকে ছোট ছোট, এগুলো কি বাজারের আকর্ষণ?
হ্যাঁ ভাই,
কত দাম? কত?
বাবা সাড়ে আঠারো।
দুইটা না একটাই?
এড়াই
হ্যাঁ, এত দাম চাও কেন? এত দাম চাইলে তো দর্শক ভয় পাবে। কত বলে?
পনেরো বলো ভাই।
পনেরো বলছে, তাই নাকি?
হ্যাঁ,
আরিয়ানা বকনা?
বোক না,
হ্যাঁ, এত দাম হওয়ার কথা না তো। কত হলে বিক্রি করবা?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। এইটা আর ওইটা? ওইটা
ওটা আঠারো ভাই,
ওইটা আঠারো। ওটা কত হলে বিক্রি করবা?
আঠারো।
এর নিচে আসবে না?
না ভাই,
আঠারো হাজার। এই তো ছোট ছোট দুধ খাওয়া বাচ্চা, এত দাম? আঠারো হাজার টাকা বিক্রি করতে চাই। আর এটা, এটা ভাই, এটা হরিণের বাচ্চাটা কত যাচ্ছেন?
এটা বাইশ।
বাইশ। তোমারই?
হ্যাঁ ভাই,
কত বলতেছে?
হ্যাঁ আঠারো পর্যন্ত বলো ভাই।
আঠারো পর্যন্ত। বিক্রির দাম উনিশ হাজার।
উনিশ হাজার।
নাভি ঝুলা, নাভি ঝুলানো আছে, বকনা বাচ্চা শাহিওয়াল, উনিশ হাজার হলে বিক্রি করতে চাই।
দেখো বাচ্চারা কানা লাল দেখ। হ্যাঁ সাইবল, দেখ বাচ্চারা কানা লাল।
এগুলো কিন্তু সবগুলোরই কিন্তু নাভি ঝুলানো আছে।
হ্যাঁ ভাই, ভালো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আসি।
এলে কি
এটা বকনা ভাই।
বকনা?
হ্যাঁ,
ওরে বাবারে, যা গ্যাঞ্জাম। কত দাম চাচ্ছেন বলেন তো?
একদম বাজারের মধ্যে নিম্ন দাম ভাই,
নিম্ন দাম কত?
মানে চোদ্দ, দুশো কম চোদ্দ দাম।
দুশো কম চোদ্দ হলে বিক্রি করবেন?
আমি বিক্রি করবো দুশো কম চোদ্দ হলে বেশি।
আচ্ছা, তাহলে কত টাকা লাভ হবে?
আমাদের হবে চারশো টাকা লাভ হবে।
চারশো টাকা হলেই সন্তুষ্ট?
বাস, দিনের মজুরি হলে হবে।
তাই নাকি? মানে আপনারা হালকা দামে কিনেন, হালকা লাভ করলে দিয়ে দেন, বাস ঠিক আছে। আর ওইটা ওইটা ও ওগুলো আপনার না?
না, ওটা হয়তো মেহেদুল ভাই।
মেহেদুল ভাইয়ের। ভাই ওইটা কি মানুষের বাচ্চা না হরিণের বাচ্চা না গরুর বাচ্চা? কত চাচ্ছেন ওই হরিণের বাচ্চাটা?
দশ সাড়ে দশ এগারো।
সাড়ে দশ এগারো। দেখি দেখি একটু দেখি কত বলে, কত বলে?
এ ভাই, ও ভাই, যদি পালি সেই ভাইক কয়া, এই ভাইক নিচ্ছি না কথা কব, এই গরুগুলো গেল কিভাবে?
এগারো পর্যন্ত। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
আশি রেজাল্ট দেয়, কেউ সতেরো সাতাশ বেচাইছে, কেউ চব্বিশ বেচাইছে।
তেরো হাজার। তেরো নিচে দেবেন না? না তেরো হাজার, লাস্ট তেরো হাজার।
ইউটিউব গুলো
এটা কত ভাই? এটা এটা সাড়ে সতেরো। সাড়ে সতেরো। ওটা কত হলে বিক্রি করবেন? ষোলো। ষোলো। এটা থেকে তো এটা ভালো লাগতেছে, এটা আবার দাম কম কেন? সাইজে ছোট ওই জন্য, কিন্তু ভালো ভালো। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এগুলো কে বিক্রি করছে? কততে বিক্রি হয়েছে জানেন? এটা এটা কততে বিক্রি হয়েছে?
আরে গরু ওটা গরু আমার বাঁধি রাখছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার। এই যে এই পাশে যেতে চাই, দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকের বাজারে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর, যেখানে দাম দর চলছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বললেন? দাম বললেন? দাম বললেন? কত বললেন? কত বলেন নাই? আঠাশ। কত চাইলেন ভাই? কত চাইলেন? চান নাই। এটা কত চাচ্ছেন বলেন তো? বাইশ। বিক্রির দাম, বিক্রির দাম, বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? হুম,
আঠারো।
আঠারো হাজার। এটা কত চাচ্ছেন চাচা?
হ্যাঁ, সাড়ে আঠারো দাম।
সাড়ে আঠারো। কত বলতেছে?
সতেরো, সাড়ে সতেরো।
সতেরো, সাড়ে সতেরো। আর কত হলে বিক্রি করবেন? এর নিচে দেবেন না? আঠারো হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওটা লেখে দিত মন, এটা বেচে দিলাম সাড়ে।